বেলাল হুজুর একটি আইডি থেকে এসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো ব্যক্তি মাগরিবের নামাজ পড়তে এসে দেখে দুই রাকাত শেষ হয়ে গিয়েছে, তখন সে শেষ রাকাতে অংশীদার হয়েছে। এখন প্রশ্ন হলো, সে কি বৈঠকে আত্তাহিয়াতু পড়বে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থাৎ লম্বা চওড়া কথা বলতে যে দুই রাকাত, মাগরিবের যে নামাজ, মাগরিবের নামাজের দুই রাকাত পায় নাই, তৃতীয় রাকাতে এসে অংশীদার শরিক হয়েছে, এখন তৃতীয় রাকাতের বৈঠকে আত্তাহিয়াতু পড়তে হবে কিনা? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা বলবো যে তৃতীয় রাকাত অথবা দ্বিতীয় রাকাত যে কোনো বৈঠকে যদি কোনো মাসবুক ব্যক্তি ইমাম সাহেবের সাথে আসি সম্পৃক্ত হয়, তখন অবশ্যই তাকে আত্তাহিয়াতু পড়তে হবে। এখানে লম্বা চওড়া একটি কথা আছে যে আত্তাহিয়াতু পড়ার পরে পরে কি পড়বে, এটা আমরা সামনে আরেকটি ভাবে প্রশ্ন আছে, সেই প্রশ্নটি আমরা সেখানে ক্লিয়ার করব। সারমর্ম কথা হলো, ইমাম সাহেব যদি শেষ বৈঠকে অথবা দুই রাকাত শেষ, দুই রাকাতের রুকু সেজদা শেষ বৈঠকে এসে কোনো মুক্তাদি যদি অ্যাড হয়, কোনো মাসবুক ব্যক্তি যদি অ্যাড হয়, তখন তাকে আত্তাহিয়াতু পড়তে হবে কিনা? অবশ্যই তাকে আত্তাহিয়াতু পড়তে হবে। এমনকি যদি ইমাম সাহেব দাঁড়িয়েও যায়, যিনি মাসবুক ব্যক্তি তিনি আত্তাহিয়াতু দ্রুত পড়ে শেষ করে ইমাম সাহেবের সাথে সম্পৃক্ত হবে। এটা হলো মূলত মাসআলা। বেলাল হুজুর আরেকটি প্রশ্ন জানতে চেয়েছেন, সেটা হলো মাগরিবের দুই রাকাত না পেলে বাকি নামাজ কিভাবে আদায় করবে?